হযরত আইয়ুব আলাইহিস সালাম এর ধৈর্যের পরীক্ষা। কিভাবে আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা করেছিলেন, তিনি কি পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরেছিলেন? চলুন শুনে আসি রহস্যময় জগতের আজকের এ পর্ব থেকে। ধৈর্যের মূর্ত প্রতীক ছিলেন হযরত আইয়ুব আলাইহিস সালাম। বছরের পর বছর শারীরিক ও আর্থিক কষ্টে ভুগেও মহান আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ কৃতজ্ঞ ছিলেন তিনি। পবিত্র কোরআনে চারটি সূরায় আটটি আয়াতে হযরত আইয়ুব আলাইহিস সালামের কথা এসেছে। কোরআন থেকে শুধুমাত্র এতটুকুই জানা যায় যে তিনি কোনো দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে সবর করে যান এবং অবশেষে আল্লাহর কাছে দোয়া করে রোগ থেকে মুক্তি পান। এই অসুস্থতার দিনগুলোতে তার সন্তান সন্ততি, বন্ধু বান্ধব সবাই উধাও হয়ে গিয়েছিলেন। এরপর আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করেন। মহান আল্লাহ তাআলা তাকে সন্তান ও সম্পদ দিয়েছিলেন। অসুস্থতার পাশাপাশি সেগুলো ছিনিয়ে নেন। কিন্তু তার স্ত্রী ছিল অত্যন্ত স্বামীভক্ত। তিনি সারাক্ষণ তার সেবা করতেন। এমনকি এক পর্যায়ে পরিবারের খরচ মেটাতে তিনি অন্য মানুষের বাসায় কাজ করতেন। অন্যদিকে ধীরে ধীরে রোগ ব্যাধি, দুঃখ কষ্ট বাড়তে থাকে আইয়ুব আলাইহিস সালাম এর। বিপদ যত বাড়ে তিনি তত বেশি আল্লাহকে ডাকতে থাকেন। যেভাবে শীত যত বাড়ে মানুষ তত বেশি শীত বস্ত্র দিয়ে নিজেকে জড়িয়ে রাখে। আল্লাহর জিকির দিয়ে তিনি তার দেহ ও অন্তর তরতাজা রাখেন। বিপদে ধৈর্য ধারণ এবং আল্লাহর পরীক্ষা হাসি মুখে বরণ করে। তিনি সবরকারী ও চমৎকার বান্দার খেদমতে ভূষিত হয়েছেন। তার ধৈর্যের পরম প্রকাশটা দেখে মহান আল্লাহ বলেন, আমি তাকে ধৈর্যশীল হিসাবে পেয়েছি। বছরের পর বছর তিনি অসুস্থ শরীর নিয়ে সন্তানহীন, সঙ্গীহীন ও সম্পদহীন হয়ে কোনো এক প্রান্তে একান্তে অবস্থান করেন আর মহান আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। তার দোয়ার ভাষা কোরআনে এভাবে এসেছে, আর স্মরণ করো আইয়ুবকে যখন সে তার রবকে ডেকেছিল, আমি তো দুঃখ কষ্ট পেয়েছি আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। দোয়ার ধরন অত্যন্ত নমনীয় ও মার্জিত, যথাযথ আদব ও শিষ্টাচারপূর্ণ। নেই অভিযোগ, নেই অনুযোগ। কষ্ট আমাকে স্পর্শ করেছে, কঠিন বিপদ ও মধুময় আবেদন। আবেদনের ভেতরে ভাব আছে, মর্মস্পর্শীয় আবেগ আছে, আছে কষ্টের কথাও। তবুও কোনো আবদার নেই, চাওয়া পাওয়া নেই, শুধু একথা বলে থেমে যাচ্ছেন, আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। আল্লাহর বিরুদ্ধে কোনো নালিশ নেই, কোনো জিনিসের দাবি নেই। তাতে খুশি হয়ে মহান আল্লাহ তার দোয়া কবুল করেন। তার দোয়া কবুল করে আল্লাহ বলেন, আমি তার ডাকে সাড়া দিলাম আর তার যত দুঃখ কষ্ট ছিল তা দূর করে দিলাম এবং তার পরিবার পরিজন তাকে দিয়ে দিলাম, তাদের সঙ্গে তাদের মতো আরও দিলাম।
আমার পক্ষ থেকে রহমত, ইবাদতকারীদের জন্য উপদেশ স্বরূপ। কিভাবে দূর হলো অসুখ সে বিষয়ে পবিত্র কোরআনে এসেছে, তুমি তোমার পা দিয়ে ভূমিতে আঘাত করো, ফলে পানি নির্গত হলো এবং দেখা গেল যে গোসলের জন্য ঠান্ডা পানি ও পানের জন্য উত্তম পানীয়। এটি ছিল অলৌকিক ঝর্ণা। ইতিপূর্বে শিশু ইসমাইল আলাইহিসসালামের ক্ষেত্রে এমনটা ঘটেছে। তার পদাঘাতে ঝমঝম কূপ তৈরি হয়েছিল। এটা নবীদের মৌজেজা, এটা নবীদের বরকত। নবী ও রাসূলদের পদতলে মহান আল্লাহ তাআলা বরকত ঢেলে দেন। সেই বরকত থেকে শিখতে হয় প্রকৃতি ও পৃথিবী। এই বরকতের পানি দিয়েই আইয়ুব আলাইহিসসালাম গোসল করেন। তিনি সুস্থ হয়ে যান, একে একে সম্পদ ফিরে পান এবং সন্তান লাভ করেন। আইয়ুব আলাইহিসসালাম তার প্রাকৃতিক কাজ সারতে বের হতেন। কাজ সারার পর তার স্ত্রী তার হাত ধরে নিয়ে আসতেন। একদিন তিনি প্রাকৃতিক কাজ সারার পর স্ত্রীর কাছে ফিরতে দেরি করেছিলেন। আগমনে দেরি দেখে স্ত্রী এগিয়ে যান। ততক্ষণে অলৌকিক ঝর্ণা গোসল করে আইয়ুব আলাইহিসসালাম সম্পূর্ণ সুস্থ ও সুন্দর হয়ে যান। তাই স্ত্রী তাকে দেখে বললেন, হে মানুষ, আল্লাহ আপনার উপর বরকত দিন। আপনি কি ওই অসুস্থ আল্লাহর নবীকে দেখেছেন? যখন তিনি সুস্থ ছিলেন তখন তিনি দেখতে আপনার মতোই ছিল। তখন আইয়ুব আলাইহিসসালাম বললেন, আমি সেই ব্যক্তি। এভাবেই তিনি সুস্থ হন। আইয়ুব আলাইহিসসালামের দুটা উঠান ছিল, একটি গম শুকানোর, অন্যটি যব শুকানোর। মহান আল্লাহ সেই দুইটির উপরে দুই খণ্ড মেঘ পাঠালেন। এক খণ্ড মেঘ গমের উঠানে এমনভাবে স্বর্ণ ফেলল যে সেটি পূর্ণ হয়ে গেল। অন্য মেঘ খণ্ডটি সেটির ওপর এমনভাবে রৌপ্য বর্ষণ করল যে সেটিও পূর্ণ হয়ে গেল। এভাবে সোনা রূপার দানায় তিনি প্রচুর সম্পদের মালিক হয়ে যান। হাদিসের বর্ণনা থেকে আরও জানা যায়, আল্লাহর পক্ষ থেকে ঝাঁকে ঝাঁকে স্বর্ণের পাঙ্গপাল আইয়ুব আলাইহিস সালামের কাছে আসে। তিনি সেগুলো সংগ্রহ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার আইয়ুব আলাইহিস সালাম কাপড় খুলে গোসল করেছিলেন। এই অবস্থায় এক ঝাঁক স্বর্ণ পঙ্গপাল তার ওপর পড়তে শুরু করে। তিনি সেগুলো মুঠি মুঠি করে তার কাপড়ে জমা করেছিলেন। তখন মহান আল্লাহ তাকে ডাক দিয়ে বলেছেন, হে আইয়ুব, আমি কি তোমাকে যা দেখছো তা থেকেও বেশি দিয়ে ধনী বানাইনি? জবাবে আইয়ুব আলাইহিস সালাম বলেন, ইয়া রব্বি লা গিনা বি আনা বারাকাতিকা। অর্থ, হে রব, তবে আপনার দেওয়া বরকত থেকে আমি কখনো মুখাপেক্ষীহীন হব না। পুরো ঘটনা থেকে জানা যায়, বড় পরীক্ষা আছে, বড় পুরস্কারও আছে। সম্পদ ও সন্তান হারিয়ে কঠিন অসুস্থ হয়েও জিকির, ইবাদত ও আমল থেকে বিচ্যুত হননি আইয়ুব আলাইহিস সালাম। আল্লাহর রহমত থেকে নিরাশ হননি। মার্জিত ভাষায় অভিযোগহীন ও বিরামহীন তিনি দোয়া করেন। মহান আল্লাহ তার দোয়া কবুল করেন, সবরের ফল দুনিয়ায় দিয়ে দেন, সুস্থতা, সম্পদ ও সন্তান সব কিছুই ফিরিয়ে দেন। মুমিনদের জন্য এই ঘটনা আছে বিশেষ বার্তা।